শেষ পর্যন্ত চা বিক্রি করে খাওয়া লাগতেছে আমার। ইফতি ভাই!
কি হয়েছে ভাই?
ভাই, আপনি বলে লাভে টাকা দেন?
হ্যাঁ দে, তা কি হয়েছে?
আমার 60-70 হাজার টাকা লাগতো।
তোর 60-70 হাজার টাকা লাগবে? তুই এত টাকা দিয়ে কি করবি?
ভাবছি ওই জায়গায় একটা পাকা দোকান নিব, নিয়ে ব্যবসাটা বাড়াবো।
ব্যবসা বাড়বি তো ভালো কথা, আমার কাছে টাকা নিলে তো তোর গ্যারান্টার লাগবে।
ভাই, আমার এই চার দোকানটা গ্যারান্টার দিলে হবে?
আরে না, তোর এই দোকানটা বেচলে কয় টাকা হবে? এই দোকান গ্যারান্টিতে নেওয়া যায় নাকি? এই?
আমি গ্যারান্টি দিব কিভাবে?
এ শামীম!
সিয়াম ভাই, তুমি বসো, আমি আসতেছি।
এই, ওনাকে তুই চিনিস? কি হয় তোর?
ও উনি, ওনার সাথে আমার ভালো সম্পর্ক, আমরা একসাথে চলাফেরা করি, উনি খুব ভালো লোক।
ও, উনি তো অনেক ভালো লোক, সেটা তো আমি জানি। উনি যদি বলে তোর গ্যারান্টার হবে, তাহলে আমি তোকে টাকা দিব।
তাই ভাই, ওনাকে বললে হবে? উনি তো আমাকে অনেক ভালোবাসে, ওনাকে বললে না বলবে না।
ওনাকে নিয়ে তাহলে তিস্তা ব্যারাজে আসিস, এসে টাকা নিয়ে যাস।
আচ্ছা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসছো তোমরা, বসো। সিয়াম, তুমি ওর গ্যারান্টার হচ্ছে দেখে আমি কিন্তু টাকাটা দিচ্ছি ওকে, আর তুমি টাকাটা সময় মতো দিয়ে দিও। আর সিয়াম, তুমি এখানে সই দাও, দেখো টাকা সব ঠিক আছে, ওকে বুঝাই নাও।
ধন্যবাদ ভাইয়া, আমি ঠিক মতো টাকাটা ফেরত দিয়ে দিল। আসি তাহলে আমি।
এ সিয়াম, দাঁড়াও দাঁড়াও, কদিন আগে গ্যারান্টার হয়ে একজনকে টাকা নিয়ে দিয়েছিলে, ওর তো কোনো খোঁজ খবর নাই, আর ওর দোকানও বন্ধ।
আর আপনার কাছ থেকে টাকা নেওয়ার পরে ও বললো গ্রামের বাড়ি যাবে, ওর মা নাকি অনেক অসুস্থ, তারপর থেকে ওর ফোন বন্ধ, তারপর ও এখনো আসিওনি।
কি বলো, তাহলে মনে হয় ও টাকা নিয়ে পালাইছে। তাহলে কি হবে এতগুলো টাকার? ও যদি না আসে টাকাগুলো তোমারই দিতে হবে।
আপনি চিন্তা করেন না, ও যদি না আসে তাহলে আপনাকে টাকাগুলো আমি দিয়ে দিব। আরো যদি মনে করে আমার টাকাগুলো মেরে খাবে, তাহলে ও তো জীবনে শান্তিতে থাকতে পারবে না। কারণ কারো হক মেরে খেয়ে ধোকা দিয়ে আর যাই হোক জীবনে শান্তিতে থাকতে পারবে না। আপনি চলে যান, আর ও যদি না আসে তাহলে আপনার টাকা আমি দিয়ে দিব না, ঠিক আছে?
50,000 টাকা মাইরা দেওয়ার পরে তো আমার বিপদ আপদ কিছুই কাটতেছে না, এখন বলে আবার 1 লাখ টাকা লাগবো।
মানুষকে ঠকিয়ে অন্যের অর্থ আত্মসাৎ করে আপনি যদি ভাবেন জীবনে সুখী হবেন, তাহলে এটি একটি ভুল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর পেজে নতুন হলে ফলো দিতে ভুলবেন না।